আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মূল্যায়নের ফাইনাল রেজাল্ট কেমন হবে আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিবে। বন্ধুরা, তোমাদের শিক্ষকেরা যখন তোমাদের মূল্যায়ন নিচ্ছে বা নিবে, সেখানে কিন্তু ফিআইগুলো নৈপুণ্য অ্যাপসের মধ্যে ইনপুট দিচ্ছে। তোমাদের যখন এই যে রেজাল্টটা বের হবে নৈপুণ্য অ্যাপসের মধ্যে ইনপুট দেওয়ার পরে যখন তোমাদের ফাইনাল রেজাল্টটা বের করবে, তখন কিন্তু এইভাবে নৈপুণ্য দিয়ে প্রতিষ্ঠানের নাম, শিক্ষার্থী তোমার নাম, তোমার আইডি নং, তুমি কোন ক্লাসে রয়েছো সেই ক্লাস, ষষ্ঠ হলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, তুমি যে ক্লাসে হয়ে থাকো সেটা শিক্ষাবর্ষ সহ এই কভার পেজটি তোমার সামনে থাকবে। তোমার যে রেজাল্ট শিটটা তৈরি করবে সেখানে এই পৃষ্ঠাটা সেখানে থাকবে। এরপরে তোমার ডিজিটাল প্রযুক্তি বিষয়ের জন্য এই চারটি ক্ষেত্র থাকবে: ডিজিটাল সাক্ষরতা, আইসিটি সক্ষমতা, ডিজিটাল সলিউশন উদ্ভাবন, এরপরে আইসিটির নিরাপদ, নৈতিক ও দায়িত্বশীল ব্যবহার। এই চারটি ক্ষেত্র তোমাদের প্রত্যেকটি ক্লাসের জন্যই থাকবে। তুমি যদি ষষ্ঠ শ্রেণীতে পড়ে থাকো, সপ্তম, অষ্টম, নবম বা দশম শ্রেণীতে যদি পড়ে থাকো বা সামনে পড়বে, সেখানেও কিন্তু তোমার প্রত্যেকটি ক্লাসের জন্য এই চারটি ক্ষেত্র থাকবে। বন্ধুরা, তোমরা সামনের ভিডিও ধৈর্য সহকারে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আমরা এখন বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ 1 থেকে 7 নং পর্যন্ত অনেকগুলো নাম রয়েছে, অর্থাৎ অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক, 7টি স্তর রয়েছে। এগুলো কি আমি বোঝাচ্ছি। দেখো, এখানে বলা হয়েছে পারদর্শিতার সনদে 7 স্তর বিশিষ্ট মূল্যায়ন স্কেলে শিক্ষার্থীর অর্জন প্রকাশ করা হবে এইভাবে: অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান, প্রারম্ভিক। বন্ধুরা, তোমরা অবশ্যই নামগুলো মুখস্থ করে নিবে। আর তোমাদেরকে তোমাদের শিক্ষকেরা এইভাবে ফিআইগুলো ইনপুট দিচ্ছে নৈপুণ্য অ্যাপসের মধ্যে। এই যে তুমি বৃত্ত অথবা ত্রিভুজ অথবা চতুর্ভুজ যেটা পেয়ে থাকো তোমাকে সেটা দিচ্ছে। কিন্তু ফিআই কিন্তু অনেকগুলো রয়েছে। ফিআই 15টা থাকতে পারে, পিআই 10টা থাকতে পারে, 11টা থাকতে পারে, 20টাও থাকতে পারে। এই ফিআই যতগুলো থাকুক না কেন, সবগুলো ফিআই মিলে তোমার রেজাল্টে ফাইনাল রেজাল্ট যেটা তৈরি হবে সেখানে কিন্তু ডিজিটাল প্রযুক্তি বিষয়ের জন্য এই চারটা ক্ষেত্রে তৈরি হবে। অর্থাৎ সেখানে ফিআই যদি তোমার 50টাও থাকে, এই 50টা ফিআই মিলে এই যে যেমন দেখো অভিজ্ঞতা নং এত, অভিজ্ঞতার শিরোনাম, এটা আমি নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয় নিয়েছি, সেজন্য এটা তোমাদের জন্য, তোমাদের ক্লাস, তোমাদের বিভিন্ন বিষয় এইভাবে থাকবে। কিন্তু এই যে এখানে ফিআই নংগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে, কারণ এটা নবম শ্রেণী এই জন্য এখানে 9, অষ্টম শ্রেণীতে 8, ষষ্ঠ হলে 6, সপ্তম হলে 7, এইভাবে থাকবে। এরপর ডিজিটাল প্রযুক্তির বিষয় হওয়াতে এটা 6, কিন্তু ডিজিটাল প্রযুক্তি বিষয় যদি না হয় অন্য বিষয় হয়, যেমন বাংলা বিষয়, তাহলে কিন্তু এখানে হবে 1। অর্থাৎ এই যে প্রথমটা হচ্ছে বিষয় কোড, তোমরা জানো যারা ইন্টার বা দ্বাদশ শ্রেণী অথবা অনার্স মাস্টার্স পড়ে তাদের বিষয় কোড থাকে। তো এইটা হচ্ছে বিষয় কোড এসএসসি তো থাকে। তো এই যে 6, এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি বিষয় কোড। এরপর বাংলা যদি হয়, বাংলা বিষয় হয়, তখন কিন্তু এখানে তোমাদের এই যে এখানে 6-এর জায়গাতে 1 হবে, 9-এর জায়গাত নবম শ্রেণী প্রথম ধাপ, প্রথম পিআই, দ্বিতীয় পিআই, এভাবে করে। বন্ধুরা, এখন এই যে পিআই গুলো তোমাদের শিক্ষকরা যে নতুন অ্যাপসে প্রকাশ করতেছে বা প্রবেশ করতেছে, সেখানে যখন ফাইনালি রেজাল্ট তৈরি হবে, সকল বিষয় ইনপুট দেওয়া শেষ হয়ে যাবে, তখন তোমাদের ফাইনাল রেজাল্টটা বের যখন হবে তখন কিন্তু ডিজিটাল প্রযুক্তির জন্য এই 4টা ক্ষেত্র থাকবে। অর্থাৎ তোমাদের বন্ধু যদি বলা হয়, তোমাকে বন্ধু যদি তোমাকে প্রশ্ন করে যে তুমি ডিজিটাল প্রযুক্তি কোন গ্রেড পেয়েছো বা তোমার পয়েন্ট কি বা তুমি কি পেয়েছো, তোমার রেজাল্ট কি, তখন তুমি বলতে পারবা না যে আমি A+ পেয়েছি বা এ গ্রেড পেয়েছি, এ- পেয়েছি। এগুলো কিন্তু নতুন কারিকুলামে বলা যাবে না। তোমাকে বলতে হবে, হ্যাঁ বন্ধু, আমি পেয়েছি কি জানো, আমি ডিজিটাল প্রযুক্তি বিষয়ের 4টি ক্ষেত্রের প্রথম ক্ষেত্রটি পেয়েছি অনন্য, দ্বিতীয় ক্ষেত্রটি পেয়েছি সক্রিয়, তৃতীয় ক্ষেত্রটি পেয়েছি অগ্রগামী, চতুর্থ ক্ষেত্রটি পেয়েছি প্রারম্ভিক। অর্থাৎ তোমাকে এই যে ক্ষেত্র 4টি আছে, এই 4টি ক্ষেত্রের ভিতরে তুমি কোনটি পেয়েছো সেটা বলতে হবে। এখন এই জিনিসটা বুঝতে হলে তোমাকে এই নামগুলো মনে রাখতে হবে, অর্থাৎ পারদর্শিতার নির্দেশক, পারদর্শিতার স্তর, অর্থাৎ অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান বা প্রারম্ভিক। তুমি যদি 0% হও তুমি এটা হবে, 25% হলে 50%, এরপর 100%, -25, -50, -100। এই যে এটার নির্ধারিত শর্ত অনুযায়ী তোমাকে স্তরগুলো ভাগ করেছে। এখন কথা হচ্ছে এই যে দেখো, পারদর্শিতার সনদে 7 স্তর বিশিষ্ট মূল্যায়ন স্কেলে শিক্ষার্থীর অর্জন প্রকাশ করা হবে এভাবে। এখানে তুমি যদি অনন্য পেয়ে থাকো তাহলে তোমার এই 7টা গড়ে পূরণ থাকবে। যেমন তোমার বন্ধু বলছে, তোমার একজন বন্ধু বা বান্ধবী বলতেছে আমি ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় ক্ষেত্রটি অর্থাৎ আইসিটি সক্ষমতার মধ্যে আমি 3টা গড় আমার পূরণ ছিল। তো যদি তোমার বন্ধু বলে থাকে তার 3টা ঘর পূরণ ছিল, তাহলে তুমি বুঝবা যে সে অনুসন্ধানী পেয়েছে। সে কোন কোন গ্রেড পেয়েছে? অনুসন্ধানী, মানে তার রেজাল্ট কি? অনুসন্ধানী। কোন বিষয়ে? ডিজিটাল প্রযুক্তি বিষয়ে। ডিজিটাল প্রযুক্তি বিষয়ে সে এই 3টি এই গড় পূরণ মানে সে কি পেয়েছে? সে অনুসন্ধান পেয়েছে। তোমার আরেকজন বন্ধু যদি বলে, বন্ধু আমি ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় ক্ষেত্রটিতে আমি আমার ঘরটা 6টা ঘর পূরণ ছিল, 1 2 3 4 5 6, 6টা ঘর পূরণ ছিল, তাহলে তুমি বুঝবা যে সে অর্জনমুখী পেয়েছে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে 7টি স্তর রয়েছে, এই এখানে অনন্য 7টা ঘর পূরণ থাকবে, অর্জনমুখী 6টা ঘর পূরণ থাকবে, অগ্রগামী 5টা ঘর পূরণ থাকবে। অর্থাৎ তোমাকে এই যে নৈপুণ্য অ্যাপসের মধ্যে যখন রেজাল্ট দিবে আসবে, তোমার হাতে যখন রেজাল্ট দিবে তোমাদের শিক্ষকরা, তখন কিন্তু এইভাবে ডিজিটাল প্রযুক্তি চারটি ক্ষেত্রেই তোমাকে পূরণ করবে।
আবারও তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, ধরো তোমার আম্মু প্রশ্ন করছে বা তোমাকে জিজ্ঞাসা করতেছে তুমি ডিজিটাল প্রযুক্তি কি পেয়েছো, কত নাম্বার পেয়েছো, তখন তুমি কিন্তু বলতে পারবে না যে হ্যাঁ আম্মু আমি 60 নাম্বার পেয়েছি, 70 নাম্বার পেয়েছি, এটা বলা যাবে না। তোমাকে বলতে হবে যে আম্মু আমি ডিজিটাল প্রযুক্তির 4টি ক্ষেত্রের মধ্যে এই প্রথম ক্ষেত্র এত পেয়েছি, দ্বিতীয় ক্ষেত্রটি এত পেয়েছি, তৃতীয় ক্ষেত্রটি এত, চতুর্থ ক্ষেত্রটি এত। এখন তোমার আম্মু যদি বলে দেখি আমি দেখি, তখন তুমি দেখাবা, দেখানোর পরে যদি বলে এখানে কি আছে, কিছুই তো নেই, এখানে মাত্র 4টি ঘর পূরণ করা আছে, এখানে 2টা ঘর পূরণ করা আছে, এখানে 5টা ঘর পূরণ করা আছে, এখানে 6টা ঘর পূরণ করা আছে, তখন তুমি কি করবা, তুমি বুঝিয়ে দিবা এইভাবে, বলে আম্মু এই যে দেখেন, এই যে আমার এখানে অনন্য অর্জন, এই যে 7টা স্তর আছে না, এই 7টা স্তরের মধ্যে আমার যেহেতু 3টা ঘর পূরণ, তাহলে আমি এই অনুসন্ধানী পেয়েছি। অনুসন্ধানী মানে কি, অর্থাৎ তোমাকে আর একটু এগিয়ে যেতে হবে। আমি তোমাদের একটু বিস্তারিত দেখাই, এই যে যদি দেখিয়ে দিই, এখানে দেখো, এই যে দাঁড়াও দাঁড়াও, আচ্ছা এখানে নেই, অর্থাৎ মানে তোমাকে প্রারম্ভিক যদি তুমি পেয়ে থাকো বুঝবে তোমার রেজাল্ট সবচেয়ে খারাপ, তোমাকে আরো ভালো করে পড়তে হবে। আর অনেকগুলো যদি প্রারম্ভিক একসাথে পেয়ে থাকো তাহলে কিন্তু পরের ক্লাসে উঠা সম্ভব হবে না। এখানে কিন্তু নতুন কারিকুলামে অবশ্য ফেল রয়েছে, তোমরা অনেকে জানো যে তোমাদের ফেল নেই, ফার্স্ট নেই, ফেল নেই, আছে। তুমি যদি অনেকগুলো প্রারম্ভিক পেয়ে থাকো তাহলে কিন্তু তোমার পরের ক্লাসে উঠার কোনো সম্ভব হবে না, তুমি চান্স পাবা না। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো এই ডিজিটাল প্রযুক্তি বিষয়ে 4টি ক্ষেত্র থাকবে, তোমরা এই 4টি ক্ষেত্র অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবে। এই মুহূর্তে তোমরা ভিডিওটি শেষ করার পরে এই 4টি ক্ষেত্র খাতায় লিখে লিখে মুখস্থ করে নেবে। প্রথম ক্ষেত্রটির নাম কি? ডিজিটাল সাক্ষরতা, এরপর আইসিটি সক্ষমতা, এরপর ডিজিটাল সলিউশন উদ্ভাবন, এরপর আইসিটি নিরাপদ, নৈতিক ও দায়িত্বশীল ব্যবহার। আশা করি বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।